এর মধ্যে সাত দিন থাকে, আর এই সাত দিনের মধ্যে শুক্রবারটা কিন্তু একটু স্পেশাল হয়। আর আজকে শুক্রবারটা কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকেই। সকালবেলায় শ্বশুর বাজার থেকে অনেকগুলা বাজার নিয়ে এসেছে, আর কি কি এনেছে সেটা কিন্তু আপনাদের সামনেই বের করছি। প্রথমেই দেখতে পেলেন যে একদম সুন্দর সবুজ সতেজ কলমি শাক নিয়ে এসেছে, আর সাথে আছে চিংড়ি মাছও। চিংড়ি মাছ দিয়ে কলমি শাক দিয়ে ভাজি করব, আর কিন্তু সাঁচরা মাছও এনেছে। এখন অনেকে বলতে পারেন সাঁচরা মাছ কি, আসলে অনেক আইটেমের মাছ যখন একসাথে মিলানো থাকে সেইটাকে আমাদের এইখানের ভাষায় সাঁচরা মাছ বলা হয় আর কি। তো সেটা এনেছে, বা পাঁচমেশালি মাছও বলতে পারেন। আর সাথে আছে ফার্মের মুরগি বাচ্চাদের জন্য। এই তো একে একে সব বাজারগুলা বের করে নিলাম, বের করে এগুলোকে রেখে দিচ্ছি। সর্বপ্রথমে হচ্ছে মাছগুলাকে কাটতে হবে, নয়তো বা এগুলা একদম নরম হয়ে যাবে। আরেকটা কথা বলি, আজকে কিন্তু পবিত্র জুমার দিন, আজকে শুক্রবার, আর এক সপ্তাহের মধ্যে সবচাইতে স্পেশাল দিন হচ্ছে এই শুক্রবারটা। আর এইদিকে নুডলস রান্না করা হয়েছে সকালবেলা খাওয়ার জন্য। ফ্যামিলির বাকি সব সদস্যদের খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন বাকি আছে আমি আর আমার যা। তাই তো আমরা দুজন খেয়ে এখন বাইরে চলে আসলাম কাজ করার জন্য। আর এখন যাচ্ছি বাসায়, কচু গাছ আছে, কচু যে ঠাল আছে ওইটা কাটার জন্য। আর এইটা দিয়ে সকালবেলা যে সাতটা মাছ এনেছে বাজার থেকে আপনাদের সামনে বের করলাম, সেটাকে কেটে লবণ দিয়ে রেখেছি। তো সাতটা মাছ দিয়ে এই কচু দিয়ে রান্না করা হবে, আর এইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বেশি নেব না, দুইটা হইলেই হবে। আমি দুইটা কেটে নিলাম। আর এই যে এখানে এসেছি আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব না সেটা তো হয় না। এটা হচ্ছে তেজপাতা গাছ, আমরা কিন্তু বাসার তেজপাতাই খাই। দেখুন গাছটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, এটাকে অনেক ছোট লাগিয়েছিল। আর হচ্ছে তেজপাতাগুলো খুবই ভালো, শুধু আমরা খাই না, আমাদের আশেপাশের অনেকেও নিয়ে খায়। মানে বাজার থেকে আনলে দেখা যায় যে ঘ্রাণ থাকে না, কিন্তু এইগুলা মাশাল্লাহ অনেক ভালো।
আর এই তো আমি কচুর ঠালটা নিয়ে এখন বাসার ভিতরে চলে আসছি। তাড়াতাড়ি সব কিছু করতে হবে, যেহেতু শুক্রবার, আজানটা কিছুক্ষণ পরেই দিয়ে দিবে। এখানে আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ফার্মের মুরগির মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এর আগে কিন্তু ফার্মের মুরগি রান্না করার রেসিপিটা আমার চ্যানেলে আমি দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এভাবে রান্না করলে বেশ ভালো লাগে। এখন এটাকে আমি সুন্দরভাবে যেহেতু ধুয়ে নিয়েছি, এটাকে এখন লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে মশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। এই যে দেখুন মাখিয়ে নিয়েছি, এখন কিন্তু একটু পানিও ছেড়ে দিয়েছে। সাথে আমি একটু আলুও দেব, যেহেতু বাচ্চারাও খাবে, তারা খেতে গেলে আলু চায়। আর এইদিকে কচুগুলাকে কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি, এটা দিয়ে সাতটা মাছ দিয়ে চচ্চড়ি করা হবে। আর দেখুন আমাদের কাজের মাঝখানে কি ব্রেক চলে, তার সাথেই অর্ধেক সময় চলে যায়। সে একাই পুরো বাড়িকে মাথায় করে রাখে। সে চাল নিয়ে এসেছে, চাল নিয়ে এসে চাল দিয়ে খেলা করছে। আর এখন হচ্ছে কলমি শাকগুলাকে রান্না করব। আর কলমি শাকগুলাকে ভাজি করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছটাকে আগে কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে, তারপরে হচ্ছে শাকটাকে ভাজি করব। আর এই কাজ করতে করতে আপনাদের সাথে কিছু দরকারি কথা শেয়ার করি। সেটা হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারটা কিন্তু অনেক বড় আমলের একটি দিন, অনেক বড় একটা নেয়ামতের দিন। এই দিনে আমরা বেশি বেশি আমল করব। এই দিনের ওসিলা করে আল্লাহ আমাদের ক্ষমা করে দিক। আমরা সবাই নামাজ পড়ব ইনশাআল্লাহ, বেশি বেশি আমাদের নবীর উপরে দরুদ পড়ব।
বিশেষ করে বৃহস্পতিবার দিন আসরের পর থেকে শুক্রবার দিন আসর পর্যন্ত আমরা বেশি বেশি দরুদ পড়ব আমাদের মায়ার নবীর উপরে। এখন আবার অনেকে বলতে পারেন ভিডিও করে আবার এত বড় বড় ডায়লগ দিচ্ছেন কেন, ভিডিও করছি বলে তাতে কি, তাদের জন্য আমার এই উত্তরটা। তো ডায়লগ দেওয়ার কিছু নাই, আমি একজন মুসলিম, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের বলার চেষ্টা করেছি। আমার বলার দরকার আমি অবশ্যই বলবো। তো যাই হোক, এদিকে ভিতরে চলে এসেছি। বাড়ির কাজ শেষ করে তার স্কুলের ড্রেসটা ছিল সেটাকে ওয়াশ করে দেওয়ার জন্য নিয়ে গেলাম। আর শুক্রবার যেহেতু বাচ্চার হাত পায়ের নখ কেটে দিলাম।
আর তারপরে হচ্ছে পিচ্চি গোসল করে এসেছে, সে জামা কাপড় পরে এখন কি বলছে জানেন, জয় বাংলা স্লোগান দিচ্ছে। যাই হোক, মিছিল দেখে এইটাই শিখেছে সে। আর তার বড় ভাইকে তৈরি করে পাঠিয়ে দিলাম মসজিদে নামাজ পড়ার জন্য, সে কিন্তু মসজিদে চলে গিয়েছে।
আর এইদিকে সবাই খাওয়ার জন্য ভাত তরকারিগুলা সব কিছু আমি বেড়ে নিচ্ছিলাম, কারণ মসজিদ থেকে নামাজ পড়ে এসেই তারা খাবার খেতে চাইবে। আর এই মুরগির মাংসের তরকারিটা দেখে কি লোভনীয় লাগছে না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটু ঝালটা বেশি হলে কিন্তু তরকারিটা বেশি ভালো লাগে। আর বাচ্চা নামাজ পড়ে চলে এসেছে, মসজিদ থেকে আসার সময় কিন্তু মিষ্টিও নিয়ে এসেছে, যেহেতু শুক্রবার, তো এটা একটু খেলাম। সবসময় আমি মসজিদের যে মিষ্টি বা খেজুর যেটা দেয় একটু হলেও খাই, আলহামদুলিল্লাহ। তো এভাবেই পুরো দিনটা কেটে গেল। এখন সন্ধ্যার নাস্তা বানানো হচ্ছে, যেহেতু শুক্রবার বাচ্চারাও বাসায় আছে, তো সন্ধ্যার নাস্তা তো মাস্ট লাগবেই, আর আজকে সেটা বাসায় বানানো হচ্ছে।
তো যাই হোক, এভাবেই সব মিলিয়ে ঝিলিয়ে কেটে গেল আলহামদুলিল্লাহ আজকের শুক্রবারের দিন। আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আজকের ভিডিওটা দীর্ঘ করছি না, ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হয়ে যাবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।